নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু কলকাতা লিগের কথা বলি, তো আগামী 27শে জুন নৈহাটিতে East bengal কলকাতা লিগের প্রথম ম্যাচটা খেলবে। ফার্স্ট ম্যাচে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ মেসারেস ক্লাব। তো মোটামুটি আর 7 দিন পরে East bengal তাদের কিন্তু ফার্স্ট ম্যাচটা খেলবে মেসারেস ক্লাবের সাথে। অপরদিকে Mohun Bagan তাদের প্রথম ম্যাচ খেলবে 30শে জুন। Mohun Bagan ও নৈহাটিতে খেলবে, পুলিশ এসির বিরুদ্ধে কিন্তু এবার Mohun Bagan এর প্রথম ম্যাচটা পড়েছে। তো কলকাতা লিগের ডার্বিরও কিন্তু শিডিউল হয়ে গেছে। 19শে জুলাই কলকাতা লিগের East bengal Mohun Bagan এর কিন্তু প্রথম ডার্বিটা হবে। কোন মাঠে হবে এটা কিন্তু এখনো ঠিক হয়নি, তবে বারাসাতে হওয়ার কিন্তু একটা কথা হচ্ছে। কলকাতা লিগের এইসব খেলাগুলো কিন্তু দুপুর 3টে দিয়ে হবে আর SSEN অ্যাপে দেখানো হবে। এরপরে যদি আমরা একটু অভিষেক তেকচাম সিংকে নিয়ে কথা বলি, তেকচাম অভিষেকের ডিল থেকে East bengal দূরে সরে গেছে। অভিষেকের পিছনে আর East bengal যাচ্ছে না। ইনিশিয়ালি ইস্ট বেঙ্গলের একটা অফার ছিল এবং অভিষেককে হাই স্যালারি অফার করেছিল East bengal. পাঞ্জাবকেও মোটামুটি একটা ভালো ট্রান্সফার ফি দিতে চেয়েছিল তারা। তারপরে Mohun Bagan এই ডিলে ঢোকে। তারা আরও বেশি ট্রান্সফার ফিতে চায় পাঞ্জাবকে এবং সেম স্যালারি যেটা East bengal অফার করেছিল সেরকমই একটা স্যালারি কিন্তু অফার করে অভিষেককে। তারপরেই পাঞ্জাব ট্রিক্স খেলতে শুরু করে দেয়, ধাপে ধাপে তাদের ট্রান্সফার ফি বাড়তে থাকে, যেখানে East bengal Mohun Bagan কেউই কিন্তু রাজি হয় না এরকম একটা ব্যাপারে। এইভাবে এতদিন ঝুলে থাকার জন্য East bengal কিন্তু ডিল থেকে বেরিয়ে যায়। তারা অন্য অপশন ট্রাই করছে এবার, সেই ব্যাপারে বলছি পরে। অভিষেক চেয়েছিল যে ক্লাবেই সে যাবে সে নাম্বার 1 অপশন হয়ে থাকবে, সেটাতেও সবাই রাজি ছিল। কিন্তু পাঞ্জাব এখনো পর্যন্ত কারো বিডি নিচ্ছে না। আপাতত এখন Mohun Bagan আর গোয়া এই দুটো টিমই লেগে রয়েছে অভিষেকের ডিলে। কিন্তু আমার মনে হয় না পাঞ্জাব এই দুটো টিমকেও অভিষেককে ছাড়বে বলে। আশিস নেগি খেলনাওয়ের তরফ থেকে যেটা কালকে বলেছে, তারা অভিষেককে ছাড়তেই চায় না, সেই জন্য তারা প্রতিদিন ট্রান্সফার ফি বাড়াচ্ছে। অ্যাকচুয়ালি এই বছর কিন্তু পাঞ্জাব লিগ জিততে চাইছে, সেই জন্য তারা অভিষেক আর নিখিল প্রভুকে ছাড়তে চাইছে না, তা সে যত টাকাই অফার করুক না কেন। তো East bengal তো পিছিয়ে এসেছে, এবার গোয়া Mohun Bagan কেউই অভিষেককে পাবে বলে কিন্তু আমার মনে হয় না, সেই ব্যাপারে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু জয়গুপ্তার কথা বলি, তো জয়গুপ্তার কেসটা কিন্তু আগামী দুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। জয়গুপ্তার সঙ্গে ইস্ট বেঙ্গলের কথাবার্তা কিন্তু কিছুটা এগিয়েছে। এবার এখন ট্রান্সফার ফির ওপর পুরো ব্যাপারটা নির্ভর করছে, গোয়া কতটা ট্রান্সফার ফি চাইছে সেই ব্যাপারে জয়গুপ্তার আশাটা নির্ভর করবে। East bengal নিজেদের বিড জমা দিয়ে দিয়েছে, গোয়া এবার তাদের ডিম্যান্ড কত সেটা জানালে তখন ব্যাপারটা ক্লিয়ার হবে। আপাতত প্লেয়ারের সাথে কথাবার্তা হয়েছে আর জয়গুপ্তাও গোয়া ছাড়তে চাইছে, সেক্ষেত্রে প্লেয়ারের দিক থেকে কিন্তু কোনো সমস্যা নেই।
গোয়া তাদের ডিম্যান্ড জানালেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা মনে করা হচ্ছে আর দুদিনের মধ্যেই জানা যাবে। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের বিদেশিদের নিয়ে একটু কথা বলি, কালকে ভিডিওতে আমি ইস্ট বেঙ্গলের যে তিনজন বিদেশি প্লেয়ারের প্রোফাইল ইস্ট বেঙ্গলের কাছে আছে সেই ব্যাপারে কথা বলেছিলাম। তো স্প্যানিশ যে প্লেয়ারটার প্রোফাইল ইস্ট বেঙ্গলের কাছে রয়েছে সেই ব্যাপারে আমরা আগেই ভিডিওতে বলেছি। বাকি একটা টিউনিশিয়ার প্লেয়ারের প্রোফাইল ইস্ট বেঙ্গলের হাতে রয়েছে, আর একটা বসনিয়ার প্লেয়ারের প্রোফাইল ইস্ট বেঙ্গলের হাতে রয়েছে। বসনিয়ার যে প্লেয়ারটার প্রোফাইল ইস্ট বেঙ্গলের হাতে রয়েছে সেই ব্যাপারে কিন্তু এই ভিডিওতে আমরা একটু বলবো, যার সঙ্গে ইস্ট বেঙ্গল কথাবার্তা বলছে। তো বসনিয়ার যে প্লেয়ারটার সাথে ইস্ট বেঙ্গল কথাবার্তা বলছে সে হচ্ছে কিন্তু একজন ফরওয়ার্ড। প্লেয়ারটার নাম হচ্ছে জ্যাসমিন মেশানোভিচ। এই প্লেয়ারটার 33 বছর বয়স, বর্তমান সে হাঙ্গেরিয়ান সেকেন্ড টায়ার ক্লাব কিসভার্ডাতে খেলছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 2.4 কোটি টাকা। তো এরকম একটা প্লেয়ারের সাথে কিন্তু ইস্ট বেঙ্গল এখন কথাবার্তা বলছে বলে শোনা যাচ্ছে। এই প্লেয়ারটা তার ক্লাবকে হাঙ্গেরির সেকেন্ড ইয়ার থেকে প্রমোশন করিয়ে এনে ফার্স্ট ইয়ারে নিয়ে গেছে, যেখানে সে 30টা ম্যাচ খেলেছে আর 8টা গোল করেছে আর 2টো অ্যাসিস্ট করেছে। এবার এই প্লেয়ারটার ব্যাপারেও কিন্তু সেম ঝামেলা রয়েছে। ইস্ট বেঙ্গল যদি এই প্লেয়ারটাকে সাইন করায় তো এক বছরের জন্য সাইন করাতে চাইছে, আর এই প্লেয়ারটা মাল্টি ইয়ার ডিল চাইছে, যেটাতে কিন্তু ইস্ট বেঙ্গল একদমই রাজি না। তো ইস্ট বেঙ্গল একটু হেজিটেট করছে এই প্লেয়ারটার ব্যাপারে, এখনও কিন্তু কোনো কিছুই শিওর নয়। কথাবার্তা যদিও এখনও চলছে, তাও এই প্লেয়ারটার আসার ব্যাপারটা কিন্তু অনেক যদি কিন্তুর ওপর নির্ভর করছে। ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এখনও শিওর না, দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।